দিনের পর দিন হাসপাতালে সময় কাটানো থেকে বিশ্বের শ্রেষ্ঠ ফুটবলার উসমান দেমবেলের লড়াইটা আপনাকে আরও একবার মনে করিয়ে দেবে এভাবেও ফিরে আসা যায়।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
উসমান ডেম্বেলে একসময় যাদের মুগ্ধ করার স্বপ্ন দেখতেন, সেই সমর্থকদের কাছ থেকেই তীব্র উপহাস সহ্য করেছিলেন। বার্সেলোনা দু হাজার বাইশ লা লিগা শিরোপা উদযাপনের সময় তৎকালীন অধিনায়ক মার্ক আন্দ্রে টের স্টেগেন তাকে মজা করে ট্রফি থেকে দূরে সরিয়ে দেন। সেই ছবি ভাইরাল হয়েছিল আর সমর্থকরা তাকে বারবার চোট পাওয়াকে অ্যাম্বুলেন্সের সঙ্গে তুলনা করে ব্যঙ্গ করেছিলেন। অনেকের কাছে তার ঝলমলে মুহূর্তগুলোর চেয়ে হতাশাই বেশি মনে হতো। আর একশো মিলিয়ন ইউরোর এই ফুটবলারকে অনেকেই ভেবেছিলেন প্রতিভার চেয়ে অসঙ্গতি নিয়েই বেশি স্মরণ করা হবে। কিন্তু দু হাজার পঁচিশে এসে ছবিটা একেবারে পাল্টে গিয়েছে। এক সময় উপহাসের লক্ষ্য ডেম্বেলে এখন ব্যক্তিগত ফুটবল গৌরবের চূড়ায় দাঁড়িয়ে, হাতে সোনালি বল, ব্যালন ডিওর। পিএসজির হয়ে এক অসাধারণ মরশুম কাটানোর পর তিনি জিতেছেন ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত সম্মাননা। এই অর্জন এসেছে তার অদম্য দৃঢ়তা, ধৈর্য আর নিঃসন্দেহে গুণগত মানের প্রমাণ হিসেবে। যে মানুষ একসময় ক্যাম্প নউতে বিভাজন তৈরি করেছিলেন, আজ তাকেই পুরো বিশ্ব উদযাপন করছে। সমালোচকদের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছে তার পারফরমেন্সের ভার। ডেম্বেলের পুনর্জাগরণ এসেছে এক ঐতিহাসিক মরশুম থেকে, যেখানে তিনি পিএসজির হৃদস্পন্দনে পরিণত হয়েছিলেন। ঊনপঞ্চাশ ম্যাচে তেত্রিশ গোল আর পনেরোটি অ্যাসিস্ট করে তিনি দলকে এনে দিয়েছেন অবিশ্বাস্য চার চারটি trophy, UEFA Champions League, Ligue One, Coupe de France এবং ট্রফি দে চ্যাম্পিয়ন্স। বিশেষ করে ইউরোপীয় আসরে তিনি সবচেয়ে উজ্জ্বল ছিলেন। সেমিফাইনাল এবং ফাইনালে গোলও করেছিলেন। আর মিউনিখে ফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে পাঁচ শূন্য ব্যবধানে দাপুটে জয় অবদান রাখেন, যা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের ইতিহাসে অন্যতম সেরা প্রাধান্য বিস্তারী জয়। তবু এই স্বর্ণালী মরশুম ছিল না বাধাহীন। ম্যানেজার লুইস এনরিকের শৃঙ্খলাজনিত কারণে তাকে আর্সেনালের বিপক্ষে সেমিফাইনালের প্রথম লেগে বেঞ্চে বসিয়েছিলেন। ডেম্বেলের জবাব ক্ষমা চাওয়া, নতুন করে মনোযোগ দেওয়া আর সেই পারফরমেন্স যা শেষ পর্যন্ত পিএসজির সাফল্য সংজ্ঞায়িত করেছে। তার কাহিনী হয়ে দাঁড়িয়েছে পুনরুত্থানের, যেখানে প্রতিবন্ধকতাই বড় আসরে তাকে অনন্য করেছে। বার্সেলোনায় তার সময়টা ছিল কি হতে পারত তার এক গল্প।
চোট, মিস করার সুযোগ আর সমর্থকদের বিদ্রুপই বেশিরভাগ সময় চিহ্নিত করেছে তার কেরিয়ার। এমনকি যখন তাকে বদলি হিসেবে উঠিয়ে নেওয়া হতো তখন হোম ফ্যানেরাও বাঁশি বাজাতো। তিনি সবসময় বিনয়ী থেকেছেন আর সেই সমালোচনাকেই শোষণ করেছেন, যা শেষমেশ তাকে কঠিনতর করেছে। মনে রাখতে হবে, ইনি সেই খেলোয়াড় যিনি দু হাজার একুশ বাইশ মরশুমে কাতালান ক্লাবের হয়ে একুশ ম্যাচে তেরোটি অ্যাসিস্ট দিয়ে লা লিগার সর্বোচ্চ অ্যাসিস্টদাতা হয়েছিলেন। কাব্যিক সমাপ্তি এসেছিল দু হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালে, যখন তিনি পিএসজির জার্সি গায়ে ক্যাম্প নৌতে ফিরে আসেন, গোল করেন এবং একটি পেনাল্টিও আদায় করেন আর চার এক জয়ে বার্সেলোনাকে বিদায় করে দেন। সামাজিক মাধ্যমে বিস্ফোরণ ঘটে, অবাক হওয়া আর ক্ষোভের মিশ্রণ, যখন তারা দেখল যাকে নিয়ে একসময় সন্দেহ করেছিলেন তারা, সেই খেলোয়াড়ই ইউরোপের সবচেয়ে বড় মঞ্চে তাদের শাস্তি দিচ্ছেন। তবে এসব এখন অতীত। এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ footballer Ousmane Dembele. Ballon d'Or trophy যখন রোনাল্ডিনো হাত থেকে নিলেন ডেম্বেলে, তখন আর চোখের জল ধরে রাখতে পারলেন না। মঞ্চে ডেকে নিলেন তার মাকে। সবসময়ের সঙ্গী তার বন্ধুর কথাও বললেন তিনি। চোখের জল সত্যি ধরে রাখা যায় না, তার কারণ এভাবেও ফিরে আসা যায়, প্রমাণ করলেন ফ্রান্সের উসমান দেমবেলে।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।